যে আবার আমরা হাতে তালির সাথে এই বাইকটাকে আমরা ওপেনিং করানোর জন্য। তো প্লিজ have a big hand. আনন্দের সাথে জানাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু আমাদের এই শোরুমে কিন্তু ইতিমধ্যে একজন গ্রাহক রয়েছে যে কিনা এই বাইকটার স্বাদ খুব শীঘ্রই নিতে যাচ্ছে। তো আমরা আহ্বান জানাবো সেই স্যারকে। স্যার আজকে আমাদেরকে বুকিং করবে এবং বুকিং করার জন্য তাকে আহ্বান করছি। স্যার একটু প্লিজ যদি একটু সামনে আসেন। তো স্যার, এই বাইকটা দেখে আপনার কেমন লাগতেছে?
এই বাইকটা খুবই চমৎকার, বিশেষ করে ইঞ্জিনটা খুব ভালো লাগছে। আর পাশাপাশি এটা হচ্ছে যে ব্রেকিং সিস্টেমটা দেখলাম খুবই ভালো, পাশাপাশি অ্যাগ্রেসিভ লুক, যার কারণে আমার বাইকটা খুব ভালো পছন্দ হয়েছে।
স্যার, ইতিমধ্যে আপনি কি গাড়ি চালাচ্ছেন বর্তমানে?
আমি এর আগে লিভো চালাইতাম।
লিভো চালাইছেন। তো লিভো থেকে আপনি শিফট করে হর্নেট 2.0-তে আসছেন।
হর্নেট 2.0।
তো ধন্যবাদ স্যারকে। স্যার আমাদেরকে আজকে আমাদের অলরেডি বুকিং করেছে। তো স্যারের পছন্দ হচ্ছে ব্ল্যাক কালারটা। আমরা খুব শর্ট টাইমের মধ্যে ব্ল্যাক কালারটা এনে দেবো, যদিও আমাদের 1 তারিখ থেকে গাড়ি ডেলিভারি হবে। এবং বর্তমানে কিন্তু আমাদের গাড়ি ডিসপ্লেসমেন্ট চলতেছে এবং আপনারা চাইলেই আমাদের কাছে বুকিং দিতে পারবেন। স্পেশালি বলে রাখি, আমাদের Venus Auto Jessore Honda motorcycle showroom কিন্তু স্পেয়ার পার্টসের জন্য কিন্তু একটা স্পেশাল আস্থার জায়গা, যেটা কিনা আপনি জেনুইন পার্টস আমাদের হোন্ডা শোরুমে আসলেই পেয়ে যাবেন। পাশাপাশি গাড়ির রেজিস্ট্রেশন এবং যাবতীয় যে মোটরসাইকেল ফ্যাসিলিটিসগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও আসবো নতুন কোনো লাইভে। পাশাপাশি আমাদের আজকে আমরা একটু কেকের আয়োজন করেছি, তো আমরা একটু লাইভের কেকটা একটু দেখাতে চাই। তো ফুল ড্রেস পরা তারই বাবা আর কি এই গাড়িটা বুকিং করছে। আমাদের সম্মানিত এমডি স্যার ভেনাস অটোর জনাব মিতুল শাহরিয়াদ আছেন। হ্যাঁ, তো যে বা যারা দেখছেন অবশ্যই একটু বলবেন আমাদের।
আপনি চলে আসেন, আপনি আসেন। আমাদের যারা কাস্টমার ওদের ডাকবেন।
আমরা সকল গ্রাহকদের সবাই মিলে একটা হাততালি দিব আমরা।